জেনে বুঝে আল্লাহর নির্দেশ অমান্য করা বা কোনো ওয়াদা ভঙ্গ করা, এসবে কি শুধু তওবাই যথেষ্ট, নাকি ইসলামে এর জন্য রয়েছে বিশেষ কোনো প্রায়শ্চিত্ত? যখন মানুষ গুরুতর ভুল করে বসে, তখন কি তার জন্য আল্লাহর কাছে ফিরে আসার কোনো পথ খোলা থাকে? অনেকেই কাফফারা শব্দটির অর্থ ও তাৎপর্য সম্পর্কে স্পষ্ট নন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব কাফফারা কি, কখন এটি ওয়াজিব হয় এবং কিভাবে এটি আদায় করতে হয়, যাতে আমরা আমাদের ভুলগুলো সংশোধন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উম্মাহ কণ্ঠতে স্বাগতম। এখানে ইসলামের গভীর জ্ঞান সহজভাবে তুলে ধরা হয়। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। প্রিয় শ্রোতা, ইসলাম মানুষকে আল্লাহর অনুগত্য ও তার নির্দেশিত পথে চলতে উৎসাহিত করে। কিন্তু মানুষ হিসেবে আমরা ভুল করি, কখনো ইচ্ছাকৃতভাবে, কখনো বা অনিচ্ছাকৃতভাবে। ইসলাম এই ভুলগুলোর সংশোধনের জন্য বিভিন্ন বিধান রেখেছেন, যার অন্যতম হল কাফফারা। কাফফারা শব্দটি আরবি, যার আবিধানিক অর্থ হল ঢেকে দেওয়া, মুছে ফেলা বা প্রায়শ্চিত্ত করা। ইসলামী শরীয়তের পরিভাষায় এটি হল এমন কিছু নির্দিষ্ট অপরাধ বা ভুলের জন্য নির্ধারিত প্রায়শ্চিত্তমূলক বিধান, যা আদায়ের মাধ্যমে গুনাহ ক্ষমা হয় এবং আল্লাহর সাথে বান্দার সম্পর্ক পুনর্প্রতিষ্ঠিত হয়। কাফফারা ফিদিয়া, যা অক্ষমতার কারণে রোজা না রাখার ক্ষতিপূরণ, এর চেয়ে গুরুতর অপরাধের জন্য প্রযোজ্য হয়। আজ আমরা আলোচনা করব কাফফারা কি। এই বিষয়ে শরীয়তের সুস্পষ্ট ও বিস্তারিত বিধানগুলো আমরা পবিত্র কোরআন ও সুন্নাহর আলোকে এবং ফিকহি দৃষ্টিভঙ্গিতে তুলে ধরব, যাতে রোজাদাররা এই বিধান সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করতে পারেন এবং তাদের মনে কোনো সংশয় না থাকে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। কাফফারা কি? কাফফারা হলো এমন একটি বিধান যা কিছু নির্দিষ্ট গুনাহ বা শরীয়তের বিধিবিধান ভঙ্গের কারণে আদায় করা ওয়াজিব হয়। এর উদ্দেশ্য হল কৃত ভুল বা অপরাধের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া এবং প্রায়শ্চিত্তের মাধ্যমে গুনাহকে ঢেকে ফেলা বা মুছে ফেলা। কাফফারা শুধু তওবা করার মাধ্যমে সীমাবদ্ধ নয়, বরং এর সাথে কিছু নির্দিষ্ট কাজ যুক্ত থাকে, যা শারীরিক বা আর্থিক উভয় প্রকারের হতে পারে। এটি আল্লাহর অসীম দয়া ও বান্দাদের প্রতি তার ক্ষমার নীতির একটি প্রমাণ, যেখানে গুরুতর ভুল করার পরও ফিরে আসার সুযোগ দেওয়া হয়। পবিত্র কোরআনে ও হাদিসে বিভিন্ন প্রকার কাফফারার উল্লেখ পাওয়া যায়। এর মধ্যে কিছু প্রধান কাফফারা নিচে তুলে ধরা হল। ১. রোজা ভঙ্গের কাফফারা। এটি কাফফারার সবচেয়ে পরিচিত এবং গুরুতর একটি প্রকার।
রমজান মাসের ফরজ রোজা ইচ্ছাকৃতভাবে এবং শরীয়তসম্মত কোনো কারণ ছাড়া ভেঙে ফেললে, যেমন পানাহার বা সহবাসের মাধ্যমে, এর জন্য কাজা বা কাফারা উভয় ওয়াজিব হয়। কারণ রমজানের ফরজ রোজা ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলা, বিশেষত সহবাসের মাধ্যমে। পরিমাণ ও পদ্ধতি। এই কাফারার ক্রম নিম্নরূপ। ১. একজন দাস দাসী মুক্ত করা। বর্তমান যুগে এই বিধান আর প্রচলিত নেই। ধারাবাহিকভাবে ৬০টি রোজা করা। যদি দাস দাসী মুক্ত করা সম্ভব না হয়, তবে কাজা রোজার সাথে সাথে একটানা ৬০টি রোজা রাখতে হবে। এই ৬০টি রোজা অবিচ্ছিন্নভাবে রাখতে হবে। যদি মাঝখানে একদিনও বাদ পড়ে যায় শরীয়তসম্মত কারণ ছাড়া, যেমন নারীদের হাজ, তাহলে আবার প্রথম থেকে রোজা শুরু করতে হবে। ৩. ৬০ জন মিসকিনকে দুবেলা তৃপ্তিসহ খাবার খাওয়ানো। যদি শারীরিক অসুস্থতা বা বার্ধক্যের কারণে ৬০টি রোজা রাখা সম্ভব না হয়, তাহলে ৬০ জন মিসকিনকে দুবেলা পূর্ণ আহার করাতে হবে অথবা এর সমপরিমাণ অর্থ দান করতে হবে, যা দ্বারা তারা খাবার কিনে খেতে পারবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ধ্বংস হয়ে গেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কি ধ্বংস করেছে তোমাকে? সে বলল, আমি রমজানে রোজা রেখে দিনের বেলা আমার স্ত্রীর সাথে সহবাস করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কি দাস মুক্ত করার সামর্থ্য আছে? সে বলল, না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে কি তুমি লাগাতার ২ মাস রোজা রাখতে পারবে? সে বলল, না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে কি তুমি ৬০ জন মিসকিনকে খাবার খাওয়াতে পারবে? সে বলল, না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি থলে ভর্তি খেজুর দিয়ে অভাবী মানুষদের মধ্যে বিলিয়ে দিতে বললেন। সহিহ বুখারী হাদিস ১৯৩৬, সহিহ মুসলিম হাদিস ১১১১। এই হাদিস রোজা ভঙ্গের কাফফারার বিধান এবং এর ক্রম সুস্পষ্ট করে তোলে। এখানে একটি বিষয় লক্ষণীয় যে কাফফারা শুধু একটি রোজার জন্য প্রযোজ্য, একাধিক রোজার জন্য নয়। অর্থাৎ কেউ যদি রমজানে একাধিক রোজা ইচ্ছাকৃতভাবে ভঙ্গ করে, তাহলে একটি রোজার জন্য কাজা ও কাফফারা এবং বাকি রোজাগুলোর জন্য শুধু কাজা আদায় করতে হবে, হানাফি মাযহাব অনুযায়ী। ২. শপথ বা কসম ভঙ্গের কাফফারা। আল্লাহর নামে বা আল্লাহর কোনো গুণবাচক নামের উপর কসম করে তা ভঙ্গ করলে এই কাফফারা করা ওয়াজিব, কারণ আল্লাহর নামে কোনো কসম করে তা পূরণ না করা বা ভঙ্গ করা। পরিমাণ ও পদ্ধতি। কসম ভঙ্গের কাফফারা নিম্নোক্ত তিনটি পদ্ধতির যে কোনো একটি দ্বারা আদায় করা যায়। এখানে ক্রম মানা জরুরি নয়, বরং সহজলভ্য পদ্ধতি বেছে নেওয়া যায়। ১. ১০ জন মিসকিনকে খাওয়ানো।
10 জন দরিদ্র ব্যক্তিকে দুবেলা তৃপ্তি সহকারে খাবার খাওয়ানো, যেমন নিজের পরিবারকে খাওয়ানো হয়, অথবা এর সমপরিমাণ অর্থ দান করা। 10 জন মিসকিনকে পোশাক দেওয়া। 10 জন দরিদ্র ব্যক্তিকে এমন পোশাক দেওয়া যা দ্বারা সালাত আদায় করা যায়, যেমন পুরুষের জন্য লুঙ্গি ও শার্ট বা মহিলাদের জন্য শাড়ি পোশাক। 3. একজন দাসদাসী মুক্ত করা, এটিও এখন আর প্রযোজ্য নয়। বিকল্প, যদি উপরের তিনটি পদ্ধতি কোনোটি পালন করা সামর্থ্য না থাকে, তবে ধারাবাহিকভাবে 3টি রোজা রাখা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আল্লাহ তোমাদেরকে তোমাদের শপথের জন্য পাকড়াও করবেন না, কিন্তু তিনি তোমাদের সেসব শপথের জন্য পাকড়াও করবেন যা তোমরা ইচ্ছাকৃতভাবে করো। সুতরাং এর কাফারা হচ্ছে 10 জন মিসকিনকে মধ্যম ধরনের খাবার দান, যা তোমরা তোমাদের পরিবার পরিজনকে খেতে দাও, অথবা কাপড় দান, অথবা একজন দাসমুক্ত করা। আর যার সামর্থ্য নেই তার জন্য 3 দিন রোজা রাখা। এটাই তোমাদের শপথের কাফফারা যখন তোমরা শপথ করো। সূরা আল মাইদা আয়াত 89। 3. জিহারের কাফফারা। জিহার হল জাহেলি যুগে ব্যবহৃত এক ধরনের তালাকের পদ্ধতি, যেখানে স্বামী তার স্ত্রীকে তার মায়ের পিঠের সাথে তুলনা করে বলতো, তুমি আমার জন্য আমার মায়ের পিঠের মতো। ইসলাম এই প্রথাকে হারাম ঘোষণা করেছে। যদি কেউ জিহার করে স্ত্রীকে আবার নিজের কাছে ফিরিয়ে নিতে চায়, তবে তাকে কাফফারা আদায় করতে হবে। কারণ জিহার করা স্ত্রীকে মায়ের সাথে তুলনা করার সম্পর্ক ছিন্ন করার ইঙ্গিত দেওয়া। পরিমাণ ও পদ্ধতি। 1. একজন দাসদাসী মুক্ত করা যদি সম্ভব হয়। 2. ধারাবাহিকভাবে 2 মাস রোজা রাখা। যদি দাসদাসী মুক্ত করা সম্ভব না হয়, তাহলে 60 জন মিসকিনকে খাবার খাওয়ানো। যদি লাগাতার 2 মাস রোজা রাখা সম্ভব না হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যারা তাদের স্ত্রীদের সাথে জিহার করে অতঃপর নিজের উক্তি প্রত্যাহার করে, তাদের কর্তব্য হল পরস্পর মিলিত হওয়ার পূর্বে একটি গোলাম আজাদ করা। এর দ্বারা তোমাদেরকে উপদেশ দেওয়া হচ্ছে, আর আল্লাহ তোমাদের সব কাজ সম্পর্কে খবর রাখেন। অতঃপর যার সামর্থ্য নেই সে স্ত্রীর সাথে মিলিত হওয়ার পূর্বে লাগাতার 2 মাস রোজা রাখবে। যে এটারও সামর্থ্য না রাখে সে 60 জন মিসকিনকে খাবার খাওয়াবে। সূরা আল মুজাদালা আয়াত 3-4। 4. ভুলবশত হত্যাকাণ্ড, কাতলুল খাতাহের কাফারা। যদি কোনো মুসলিম ভুলবশত অন্য কোনো মুসলিমকে হত্যা করে ফেলে, তবে এর জন্য কাফারা ওয়াজিব হয়। যদিও এটি গুরুতর বিষয়, যেখানে দিয়াত অর্থাৎ রক্তমূল্য প্রদানের বিধানও থাকে, তবে কাফারা এর অন্তর্ভুক্ত। কারণ ভুলবশত একজন মুসলিমকে হত্যা করা। পরিমাণ ও পদ্ধতি। একজন মুসলিম দাসদাসী মুক্ত করা, এটি প্রধান বিধান। 2. ধারাবাহিকভাবে 2 মাস রোজা রাখা, যদি দাসদাসী মুক্ত করা সম্ভব না হয়।
আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, কোনো মুমিনের জন্য শোভা পায় না যে সে কোনো মুমিনকে হত্যা করবে, তবে ভুলবশত হলে ভিন্ন কথা। আর যে ব্যক্তি ভুলবশত কোনো মুমিনকে হত্যা করবে তার কর্তব্য হল একজন মুমিন দাস মুক্ত করা এবং তার পরিবার পরিজনকে রক্তমূল্য অর্থাৎ দিয়াত দেওয়া, যদি না তা তারা সাদকা করে দেয়। যে দাস মুক্ত করার সামর্থ্য রাখে না সে আল্লাহ থেকে তওবা করার জন্য লাগাতার 2 মাস রোজা রাখবে। আর আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা নিসা আয়াত 92। ফিদিয়া এবং কাফারার মধ্যে পার্থক্য। ফিদিয়া এবং কাফারা উভয় প্রায়শ্চিত্তমূলক হলেও এদের মধ্যে মৌলিক পার্থক্য রয়েছে। উদ্দেশ্য। ফিদিয়া হল এমন এক ইবাদতের ক্ষতিপূরণ যা পালন করা সম্ভব নয়, যেমন অসুস্থতা বা বার্ধক্যের কারণে রোজা রাখতে না পারা। অন্যদিকে কাফারা হল এমন ইবাদতের লঙ্ঘন বা গুরুতর গুনাহের জন্য প্রায়শ্চিত্ত বা যা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। কারণ ফিদিয়া অক্ষমতার কারণে হয় আর কাফারা হয় ইচ্ছাকৃত ভঙ্গের কারণে। পরিমাণ। ফিদিয়ায় প্রতিদিনের রোজার জন্য একজন মিসকিনকে খাওয়ানোর সমতুল্য। কাফারা যেমন রোজা ভঙ্গের একটি ভুলের জন্য 60টি রোজা রাখা বা 60 জন মিসকিনকে খাওয়ানোর সমতুল্য, যা ফিদিয়ার চেয়ে অনেক বেশি গুরুতর। কাফারা হল ইসলামে আল্লাহর নির্দেশ অমান্য করা বা গুরুতর ভুল করার জন্য একটি নির্ধারিত প্রায়শ্চিত্ত। এর মাধ্যমে বান্দা তার কৃতকর্মের জন্য অনুশোচনা প্রকাশ করে, আল্লাহর কাছে ক্ষমা চায় এবং দরিদ্রদের সাহায্যে এগিয়ে আসার মাধ্যমে নিজের পাপকে মোচন করার চেষ্টা করে। এটি মুসলিমদের জন্য একটি সুযোগ যেন তারা তাদের ভুলগুলো সংশোধন করে আল্লাহর সাথে নিজেদের সম্পর্ককে আরও মজবুত করতে পারে এবং দুনিয়া ও আখিরাতে সফল হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার নির্দেশিত পথে চলার, গুনাহ থেকে বেঁচে থাকার এবং ভুল হলে সঠিক উপায়ে তওবা ও কাফারা আদায় করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।